হ্যাঁ, আপনাদের দেশের Amta tv এই মুহূর্তে আমরা এসেছি হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত এই ফুরফুরার নলেজ সিটির মাঠে। আমার পিছিয়ে পেছনে দেখতে পাচ্ছেন এবিএস মাতৃসদন। শুধু এবিএস মাতৃসদন নয়, আজ থেকে তিন বছর আগে আব্বাস সিদ্দিকী অর্থাৎ ফুরফুরার অন্যতম পীরজাদা, অনেক যুবকেরই তিনি আইকন বা তাকে প্রচুর ভালোবাসেন গোটা বাংলার মুসলিম সম্প্রদায়, আরো সব সমস্ত সম্প্রদায়ের মানুষরা, সেই আব্বাস সিদ্দিকীরই স্বপ্ন ছিল এই নলেজসিটি। তো সেই নলেজসিটি নিয়ে আমরা আজকে এই শুক্রবারের দিনকে আমরা এসেছিলাম যে নলেজ সিটির কি পরিস্থিতি বা কতটা কি কাজ এগিয়েছে। আমরা দেখেছি একটি এবিএস মডেল স্কুল হয়েছে, তার সাথে সাথে আরেকটি বিল্ডিং কিন্তু তৈরি হচ্ছে এবং রাস্তাঘাট অর্থাৎ যে দুটি নলেজসিটি আসতে গেলে দুটি রাস্তা আছে, সেই রাস্তার আমরা আপনাদের সিন দেখাবো। রাস্তাটাকে চওড়া করা হয়েছে সেখানে, প্লাস প্রচুর এখানে বাউন্ডারির প্রাচীর করা হয়েছে, আরো অনেক কাজ কিন্তু এখানে করা হয়েছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছেন এবং এই নলেজসিটি কিন্তু আগামী ভবিষ্যতের জন্য কিন্তু অন্যতম একটি গন্তব্যস্থান, শিক্ষা, ধর্ম, শিক্ষা, স্বাস্থ্যের জন্য কিন্তু অন্যতম একটি এই গ্রামীণ এলাকায় কিন্তু হতে চলেছে। এবং আব্বাস সিদ্দিকীর এই নলেজসিটি নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Amta tv. আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সুদূর সেই ভাঙড় থেকে, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থেকেও কিন্তু এই ফুরফুরা শরীফের নলেজ সিটির মাঠে আসছেন এবং শুধু মা বোনেরা, দিদিরা, তাদেরও কিন্তু দোয়া আছে যে আব্বাস সিদ্দিকীর নলেজসিটি, স্বপ্নের আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর এই স্বপ্নের নলেজসিটি তাড়াতাড়ি করে হোক, তাদের দোয়া সর্ব সবসময় তাদের সাথে আছেন এবং তারা সব সময়ের জন্য কিন্তু আব্বাস সিদ্দিকীর দোয়া আশীর্বাদ তারা করছেন। সম্পূর্ণটা আপনাদের দেখাবো আমতা টিভির পর্দায়, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। কি বলবেন?
খুব ভালো লাগলো, সবাই আসবে, আমাদের ছেলে মেয়েরাও পড়বে, আসবে, আরো উন্নতি হোক বেশি বেশি করে। সবাই সবাই দোয়া করবো আমরা সবাই।
দোয়া কর। আপনার কোথা থেকে আসছেন?
ভাঙড় থেকে।
ভাঙড় থেকে? আচ্ছা আচ্ছা, সেই সুদূর চব্বিশ পরগনা থেকে, চব্বিশ পরগনা ভাঙড় থেকে আসছেন, মানে কি জম্মার জন্য আরো আসছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম তনুজা বিবি, ভাঙড় মাঝরাট।
কোথা থেকে আসছেন আরেকবার বলুন। কি বলবেন?
বলছি আমাদের নলেজসিটিতে এসে ভালো লাগলো, ভালো লাগছে।
ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েদেরও পড়াবো, আরো বাচ্চা কাচ্চা পড়বে
ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েদের পড়াবো, আরো পড়বেন,
আচ্ছা,
আগামী দিনে।
আগামী দিনে আরো উন্নতি হবে।
আপনার দোয়া দোয়া থাকবে তো ভাইজানের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোয়া তো থাকবেই, আমরা সবসময় দোয়া করি ভাইজানের জন্য, সবসময় দোয়া করি ভাইজানের জন্য।
আচ্ছা, আপনার নামটা কি? হ্যাঁ হ্যাঁ আছেন?
ভাইজানের পিছনে আমরা আছি আছি।
তাহলে ছাব্বিশ সালে ভাইজানই জিতবে তো?
হ্যাঁ হ্যাঁ, ভাইজানের দেবো।
কি বলবেন দাদা?
নলেজসিটি হলে প্রচুর মানুষের সুবিধা হবে, শিক্ষার জগতে ছেলেরা এগিয়ে আসবে। শিক্ষা তো মানুষের অবশ্যই প্রয়োজন, কিন্তু এই যে নলেজসিটি যে জায়গাটা হচ্ছে, কিন্তু এই জায়গা নিরিবিলি জায়গা, খুব সুন্দর জায়গা।
হুম,
এখানে ছেলেরা এলে লেখাপড়া করবে, হসপিটাল রয়েছে, মাতৃসদন রয়েছে, মা বোনেদের হেফাজতের জন্য মহিলা ডাক্তারও থাকবে এখানে।
আচ্ছা, এখানে সত্যি এক তো গ্রামীণ এলাকায় যেটি এই শিক্ষার ব্যবস্থাটা স্বাস্থ্য হলে অবশ্যই অনেক ভালো হবে, তাই তো?
হ্যাঁ, খুব ভালো হবে।
আপনার নামটা?
আমার নাম রেজাউল শেখ, হাওড়া জেলা কোরলা থেকে।
কোথা থেকে আসছে দাদা? কি বলবেন, এই এবি মাতৃসদন হলে কি আপনারা খুশি হবেন?
অবশ্যই খুশি হব মা, কেননা এইখানে মাতৃসদন মা বোনেরা আমাদের বিশেষ করে ডেলিভারি ক্ষেত্রে যে আর লেডিস ডাক্তার সবাই থাকবে ওইখানে। আমাদের তো ওইটাই চাই, এবিএস মাতৃসদন ওটা আর তাড়াতাড়ি যেন ডেভেলপ।
এবং এবিএস এবিএস মডেল স্কুলও হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পড়াশোনাও চালু হবে।
আর ইস- জি, পড়াশোনা তো হচ্ছে না, ভর্তির ফর্ম তো দিচ্ছে শুনলাম, তো দেখলাম সোশ্যাল মিডিয়াতে। চাই যাতে বাচ্চারা আরো একটু বেশি বেশি করে দিয়ে আমাদের ভাইজানের স্বপ্নের নলেজসিটি, আমার দাদা হুজুরের নামের, তো ওইটা আমরা চাই।
আপনার নামটা?
আফরুদ্দিন শেখ, কোড়লা, হাওড়া জেলা।
কোথা থেকে আসছে? সিটি হচ্ছে, এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, আমরা তো এলাকার মানুষ, এখানে বাড়ি, এই এলাকাতেই বাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, তো হলে তো আমাদের খুব উপকার হয়, ভালো হয়, কি বুঝলেন, আমার এখানেই বাড়ি।
জি, নলেজসিটি হচ্ছে, কি বলবেন?
তো ভালো হচ্ছে,
এতে কি জনগণের ভালো হবে?
জনগণের ভালো হবে, সেটাই তো দেখতে পাচ্ছি।
অনেকে বলছে যে আব্বাস সিদ্দিকী পয়সা খেয়ে নিয়েছে।
ওটা তো সেটা তো দেখাতে হবে খেয়ে নিয়েছে কিনা,
এটা এবিএস মডেল স্কুল হয়েছে, আরো বিল্ডিং হচ্ছে, তাই তো?
সেটাই তো দেখছি। আরো বিল্ডিং নূতন একটা হচ্ছে, এটা তো রেডি হয়ে গেছে, রাস্তাগুলো হলো।
রাস্তাগুলো হলো। আপনারা চাইছেন তাহলে?
হ্যাঁ নিশ্চয়ই ভালো কাজ হচ্ছে।
আপনার নামটা?
ফারুক মোল্লা, New town.
কোথা থেকে আসছেন? New town. বলবেন এই যে এবিএস মাতৃসদন তিন বছর থেকে খালি বিল্ডিং এ দাঁড়িয়ে আছে।
হুম হুম সময় লাগবে, বড় কাজ করতে গেলে দাদা সময় লাগবে, অবশ্যই সময় লাগবে। আর যে বলছে যে পয়সা খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনি ক্যামেরা ঘোরান, জমিগুলো কিনতে তো খরচা হয়েছে না হয়নি? এটা তো লুকানো যাচ্ছে না, দেখা যাচ্ছে। ওইদিকে ঘোরান, দেখুন এদিকে দেখেন, এগুলো তো খরচা হয়েছে, খেয়ে নিয়েছে কি না নিয়ে গেছে সেটা তো জনগণ দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। তাহলে সব ফালতু কথা যারা বলা তারা বলবে দাদা, ওটা পৃথিবীর জন্ম থেকে আর শেষ পর্যন্ত বলতেই থাকবে।